ঢ্যাঁড়স তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, এইভাবে একবার ঢ্যাঁড়সের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতেই পারো, ভীষণ সুস্বাদু হয় খেতে। এক থালা ভাত কিন্তু এই ঢ্যাঁড়সের সাথে পুরো খাওয়া হয়ে যাবে, অথবা এই ঢ্যাঁড়সের সাথে খাওয়া হয়ে যাবে অনেকগুলো রুটি। তো একদম সহজ উপায়ে, যখন একদম রান্না করতে ইচ্ছে করবে না, কোনো কিছু রান্নার মন নেই, সব কিছু দিয়ে একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে এই ইজিলি ঢ্যাঁড়স রান্নাটা কিন্তু চটপট তোমরা বানিয়ে ফেলতে পারো। তো সবার প্রথমে চলো দেখে নিই, ঢ্যাঁড়সটাকে কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু জল ঝরিয়ে তারপর কিন্তু এর দুটো পাশ কেটে নেব। তো মাথাটা আর যে গোড়াটা আছে সেটাকে কিন্তু কেটে নিয়ে আমি ঢ্যাঁড়সগুলোকে গোটা গোটা করেই রাখছি। যদি অতিরিক্ত বড় ঢ্যাঁড়স হয় তাহলে কিন্তু তোমরা সেটাকে অর্ধেক করে দিতে পারো। যেহেতু আমার ঢ্যাঁড়সগুলো একটু মিডিয়াম সাইজ ছিল আমি ওই জন্য আর কাটিনি। তো এই রান্নাটার জন্য একটু ম্যারিনেট করে নিতে হবে। সবার প্রথমে ঢ্যাঁড়সটা নিয়ে নিয়েছি একটি প্লেটে, তারপরে দিয়ে দিয়েছি এক চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ মতন জিরের গুঁড়ো, এক চামচের থেকে কম ধনের গুঁড়ো, দিয়ে দিয়েছি দেড়খানা মতন পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি দুখানা রসুন একদম গ্রেট করে নেওয়া, একদম দিয়ে দিয়েছি আধ ইঞ্চি মতন আদা, সেটাকেও গ্রেট করে নিয়েছি, আর একটা টমেটোকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
আর দিয়েছি দু চামচ মতন এখানে সর্ষের তেল। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু ঢ্যাঁড়সটাকে মেখে নিতে হবে। এইভাবে মেখে নাও হাতে মাখা ভেন্ডি বা হাতে মাখা ঢ্যাঁড়স, ভীষণ সুস্বাদু হয় খেতে এই রেসিপিটি। রুটির সাথে ভাতের সাথে কিন্তু ভীষণভাবেই জমে যাবে। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে এই ঢ্যাঁড়সটাকে খুব ভালোভাবে কিন্তু মেখে রেখেছি। তো মেখে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য এমনি রেখে দিয়েছি। তারপরে হচ্ছে রান্নাটা শুরু করার পালা। তো সবার প্রথমে কড়াতে কিন্তু আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি কিছু ফোড়ন দেব। তো তোমরা চাইলে এখানে পাঁচ ফোড়নও ইউজ করতে পারো। তো আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন কালো জিরে আর দিয়েছি হাফ চামচ মতন মেথি। আমার পাঁচ ফোড়নের স্মেলটা সবসময় ভালো লাগে না, তো সেই কারণে আমি এখানে কালো জিরে আর মেথি ফোড়ন দিয়েছি। তো এটার স্মেলটাও কিন্তু খুব সুন্দর হয়। কয়েক সেকেন্ড ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর যে মেখে রাখা ঢ্যাঁড়সটা ছিল সেইটাকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভীষণ কম তেলে হয় এই রান্নাটা আর ভীষণ স্বাস্থ্যকরও, তো পেটের জন্য ভীষণই ভালো। আর ঢ্যাঁড়স তো আমরা সবাই জানি যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি কারোর থাকে সেটা কিন্তু ভীষণভাবেই রিকভারি করে। তো দেখো আমি কিন্তু ঢ্যাঁড়সটা এখানে দিয়ে কয়েক সেকেন্ড কিন্তু একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
এবং এতে দেব সামান্য জল। যেই মশলাটা মাখা বাটিতে মাখা হয়েছিল যেই পাত্রে, সেই পাত্রটা ধুয়ে মশলাটা সমেত সমস্ত জলটা কিন্তু এই ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে এই ঢ্যাঁড়সটা কিন্তু আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো আমার এখানে ঢ্যাঁড়সটা রান্না হতে কিন্তু ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ পাঁচ মিনিট থেকে দশ মিনিট মতন লেগেছে। তো দেখো পাঁচ থেকে দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে এখন কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার কিন্তু ঢ্যাঁড়সটাও পুরোপুরি কিন্তু সেদ্ধও হয়ে এসছে এবং মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে একটা ভাজা ভাজা মতন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ যে ঢ্যাঁড়সগুলো কিন্তু আমার পুরোপুরি নরম হয়ে গেছে। আরও এক মিনিট মতন একটু ঢাকা চাপা দিয়ে সেটাকে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি, গ্যাসের আঁচ একদম কমিয়ে। তো এরপর এই রান্নাটাতে সামান্য একটু চিনি দিয়ে কিন্তু আমি কষিয়ে সুন্দরভাবে ঢ্যাঁড়সটাকে নামিয়ে নেব। তো দেখো কেমন লাগছে। আর ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে আমার এই ভিডিওটা নতুন দেখছো তো অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে কিন্তু হাতে মাখা এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি রয়েছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু পারলে চেক করে নিতে পারো। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন আমচুর পাউডার। আমচুর পাউডার দেওয়ার একটাই কারণ, যাতে এই রান্নাটা একটু টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা চটপটে ব্যাপার থাকে। তো এই চটপটে স্বাদ পেতে গেলে কিন্তু অবশ্যই আমাদের আমচুর পাউডার দিতে হবে। যদি আমচুর পাউডার না থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু পাতিলেবুও ইউজ করতে পারো, সেটাও যদি না থাকে অবশ্যই কিন্তু ভিনিগার দিতে পারো, সামান্য টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এই ব্যাপারটাকে আনার জন্য। তো দেখো একেবারেই ঝরঝরে পুরো সুন্দর মশালাদার চটপটা টাইপের একটা ঢ্যাঁড়স, খুব সুন্দর হয় এই ঢ্যাঁড়সের রেসিপিটি। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাবে অবশ্যই। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।